তোমাদেরকে একটা ভিডিও বলেছিলাম যে ভুট্টা ধরে গেছে, তখন কিন্তু ভুট্টা ধরেনি, এই হচ্ছে ভুট্টা। আর ভুট্টা ফুলটাকে আমি ভুল করে বলে দিয়েছিলাম ভুট্টা ধরে গেছে, এই হচ্ছে ভুট্টার ফুল। গুড মর্নিং বন্ধুরা, লাইফ উইথ পূজা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর যদি তোমরা আমার নতুন বন্ধু হতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আজকে শনিবার আর এখন বাজে সকাল আটটা মতো। সকালে ঘুম থেকে উঠে সকালের যে কাজগুলো আছে সেই কাজগুলোই একটা একটা করে সারছি। সকালে ঘুম থেকে উঠে কোয়ার্টারের সামনেটা আগে ঝাঁটটা দিয়ে দিয়েছি, তারপরে মোটরটা চালিয়ে এসে এদিকে দেখো বোতলগুলো আর বাসনগুলো ধুয়ে নিয়েছি। তারপরে দেখছি ট্যাঙ্কটা ভর্তি হয়ে গেছে, তো এখনও জলটা পড়ছে। আমি ওদিকে মোটরটা বন্ধ করে এসে লেপটা রোদে দিয়ে দিলাম। কালকে বাবাই বিছানায় টয়লেট করে দিয়েছিল, তো লেপটা ভিজে গিয়েছিল, কালকে তো আর রোদে দিতে পারিনি, সেই জন্য আজকে এই যে রোদে দিয়ে দিয়েছি। সকাল থেকেই দেখছি ভালোই রোদ দিয়েছে। লেপটা যেখানটা রোদে দিয়েছি সেখানটা দেখো দড়িটা একবারে ঝুঁকে গেছে, লেপটা পুরো মাটির সাথে একেবারে মিশে গেছে। লেপটার তো ওজন কম নয়, এটা যদি ছাদে মেলে দিতাম বেশ ভালো হতো, ছাদে তো আর উঠতে পারবো না, সেই জন্য এই দড়িতেই মেলে দিই। এদিকে দেখো লেপটা রোদে দেওয়ার পর বিছানার চাদরগুলো কালকেই কেচে নিয়েছিলাম বিকালবেলা, আর চাদরগুলো কিন্তু মেশিনের ভেতরেই ঢোকানো ছিল, তো ওইগুলোই নিয়ে এসেছি। আর বাদবাকি যে জামাগুলো সেইগুলো একসঙ্গেই কাচতে দিয়েছিলাম আর ঘরে মেলে দিয়েছিলাম। চাদরগুলো মেলার মতো জায়গা ছিল না, সেই জন্য মেশিনের ভেতরে ছিল। আর কালকে তো বিকালবেলা কেচেছিলাম, সেই জন্য বাইরেও মেলিনি আর কি। বাইরে খুব একটা রোদও ওঠেনি, বিকালবেলা তো তেমন রোদের তেজও থাকে না, তো সেই জন্য মেশিনের ভেতরে ছিল। আজকে দেখো সব মেলে দিচ্ছি। আর আজকে সকাল থেকে এত সুন্দর রোদ দিয়েছে, তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে বলে এই যে তাড়াতাড়ি করে লেপটা আর জামাগুলো বিছানার চাদরগুলো এই যে রোদে মেলে দিচ্ছি। মেশিনে কাচলে এটাই সমস্যা, প্রত্যেক জামার সঙ্গে প্রত্যেক জামা এত জড়িয়ে যায়, তো ছাড়াতে ছাড়াতে বিশালই কষ্ট লাগে। আর এদিকে দুটো বিছানার চাদর এমনভাবে জড়িয়ে গিয়েছিল, সবুজ চাদরটা দেখো গায়ে একবারে জড়িয়ে নিয়েছি। আর দেখো এই চাদরটা এই দড়িটা মেলে দিচ্ছি, আর দড়িটা দেখো এত উঁচু হয়ে গেছে তো মেলতেই পারছিলাম না, ওই যে লেপটার দিকে ঝুঁকে গেছে দড়িটা। তো লেপটার এত ওজন, লেপটার দিকে দড়িটা এমনভাবে ঝুঁকেছে লেপটা যেন মাটির সাথে মিশে যাবে। এই যদি কোয়ার্টারে সিঁড়ি থাকতো বেশ ভালো হতো, ছাদে যেয়ে লেপটা রোদে দিয়ে আসতাম। তো কিছু করার নাই, খুবই অসুবিধা হয়। তো ওদিকে বিছানার চাদরটা মেলে দিয়েছে, তারপরে দড়ি তো ওই দিকটা ছিল না, তারপরে এই দিকটা দড়িটায় সবুজ চাদরটা মেলে দিয়ে এসে ঘরে এসে বাবাইকে এই যে মুড়িটা খাওয়াবো। বাবাই ঘুম থেকে ওঠার পরই বাবাইয়ের একটা খুব সুন্দর একটা অভ্যাস আছে জানো তো, তো বাবাই ঘুম থেকে উঠেই সকালে এক গ্লাস করে জল খায়, আবার বিকালেও এক গ্লাস করে জল খায়। বাবাইকে একটু আগেই ব্রাশ করিয়েছি, আমি ব্রাশটা করে নিয়েছি, তারপর ওকে ব্রাশটা করিয়ে দিয়েছি। করে দেওয়ার পরই বাবাই না আজকে মাজনটা খেয়ে নিয়েছে, সেই জন্য আমি বললাম যে মাজনটা খেয়ে নিয়েছিস তুই?
তো মুড়িটা ঢালার আগে ওকে বলেছি বলে ও আবার থু থু করে ফেলতে গেছে। বাবাইকে এদিকে দেখো মুড়ির সাথে গুড় চানাচুর দিয়ে মুড়িটা খাইয়ে দিয়েছি, আর ওই যে বাটিটাতেই আমি মুড়িটা খেয়ে নিয়েছি। খাওয়ার পরে আর কালকে একটুখানি বাসি দুধ ছিল, তো বাসি দুধের ছানা করে রেখে দিয়েছি ওর বাবার জন্য। ওর বাবা তো এখন টিউশন পড়াতে গেছে, আর ওর বাবার না এই কদিন ভালোই শরীরটা খারাপ ছিল, জ্বরটা একদমই কমছিল না। তারপরে অ্যান্টিবায়োটিক খেতে তারপরে জ্বরটা কমে গেছে এখন, সেই জন্য প্রতিদিন একটু করে ছানা করে দিই। তো ওদিকে ছানাটা করে এসে এখন দেখো কালকের যে জামাগুলো শুকনো হয়ে গেছিলো সেই জামাগুলো এখানেই ফেলে রেখে দিয়েছিলাম, কালকে আর গোছায়নি। আর আমারও কাল থেকে শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, সেই জন্য জামাগুলো গোছানো হয়নি। আমি না হলে প্রতি বাড়ি মানে যখনই জামা শুকনো হয়ে যায় বেশ জামাগুলো গুছিয়ে আর আলমারির ভেতরে সব গোছ করে রেখে দিই। আর কালকে তো খুবই মানে খারাপ লাগছিলো, ভালোই লাগছিলো না, সেই জন্য জামাগুলো এই যে বিছানার ওপরে রেখে দিয়েছি। আর আজকে সকালবেলায় এই যে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আলমারির ভেতরে সব গোছ করে রেখে দেবো। জামাগুলো আলমারির ভেতরে ঢুকিয়ে রেখে এখন দেখো বিছানাপত্রগুলো পরিষ্কার করছি। সকাল থেকে বিছানাগুলো পরিষ্কারও করা হয়নি। তো বাবাই তো একটু দেরি করেই উঠেছে, মানে আমি যখন বাইরে বাসনগুলো ধুচ্ছিলাম তখন বাবাই উঠেছে। তারপরে একটার পর একটা কাজ হয়েই যাচ্ছে। তো এখন এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, ওদিকে বালিশগুলো গোছ করে রেখেছি, আর এখন বিছানার চাদরটা একটু টান টান করে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে বাবাইয়ের পাশ বালিশের খোলগুলো পুরাতন হয়ে গিয়েছিলো, তো দোকানে তো পাওয়া যায় না, মাই করে দিয়েছে। মা আমার একটা নাইটি নিয়ে আর কি সুন্দর পাশ বালিশের খোলগুলো করে দিয়েছে। এর আগের বারও মাই কিন্তু পাশ বালিশের খোলগুলো করে দিয়েছিল। তো এখন দেখো কি সুন্দর পাশ বালিশের খোলগুলো পরিয়ে দিয়ে পাশ বালিশগুলো কি সুন্দর দেখাচ্ছে। আর বাবাই তো দেখে খুবই মজা করছিল। আর বাবাই কিন্তু ওই পাশ বালিশগুলো নেয়ই না, একদমই নেয় না। আমাদের যে বড় পাশ বালিশগুলো আছে সেই পাশ বালিশগুলো পা দিয়েও কিন্তু ঘুমায়। আর এখন চলে এসেছি দেখো কোয়ার্টারের পেছনে। কোয়ার্টারের সামনেটা তো সকালবেলাতেই ঝাঁট দিয়ে দিয়েছি, আর এখন কোয়ার্টারের পেছনটা ঝাঁট দিয়ে দিচ্ছি, সাথে সাথে এই যে উনুনের চারপাশটাও ঝাঁটটা দিয়ে দিচ্ছি। আর আজকে জানো তো সকাল সকাল রান্নাটা চাপিয়ে দেবো, প্রতিদিনই দেরি হচ্ছে, একটা মতো বেজে যাচ্ছে রান্না শেষ হতে হতে, সেই জন্য আজকে দেখো পৌনে নটা বাজছে এখন। এখন এই যে ভাতটা চাপিয়ে দিয়েছি, আর ভাতে এই যে জালটাও দিয়ে দিচ্ছি। প্রথমে কাগজ দিয়ে এই যে উনুনে জালটা দিয়ে দিচ্ছি যাতে আগুনটা একটু পড়ে যায়, তারপরে জ্বালন দিয়ে উনুনটা ধরিয়ে দেবো। আর এখনও কিন্তু আনাজ ফানাজ কিছুই কোটা হয়নি, তো ভাতটা এদিকে ফুটে গেলে তারপরে আনাজগুলো কুটে নেবো। তারপরে বাবাইকে তো আবার দুধ খাওয়াতে হবে, বাবাই তো সেই সকালবেলা মুড়ি খেয়েছে। কি করছো?
কাদা কাদা
এই তো বললো মাটি ঘাটছি, আবার বলছো কাদা। কি এটা?
কাদা।
কাদা। কার দিকে তাকিয়ে আছো? তো কি দেখছো?
মামা ওই দেখো
কি?
ওই রকম।
ওই দেখো, ওই কি?
কি
এটা এটা মুয়া পোকা, মুয়া।
শুয়া পোকা
বাবাকে তোমার পোকা কামিয়ে দিচ্ছে।
পাপাকে?
হ্যাঁ,
হুম।
তোমার তো উঠিকে মেরে। হ্যাঁ, আবার যাবে।
উনুনে জালটা ধরিয়ে দিয়ে আর বাবাইকে ওদিকে দুধটা খাইয়ে দিয়েছি, আমিও মুড়িটা খেয়ে নিয়েছি। খেয়ে নেওয়ার পরে দেখো আনাজপাতিগুলো কোটার আগে এই যে বাগান বাড়িতে চাঁপালোটে শাক তুলতে এসেছি। আর অনেক জানো তো কলমি শাকও হয়েছে, চাপালোটে শাকও হয়েছে, পাট শাকও হয়েছে। আজকে ভাবছি চাপালোটে শাক ভাজা করব। আর বাগানের শাক বেশি একটু ভালো খেতে হয়। এই যদি বাজারে কিনতে যেতে হতো সেই দু তিন দিন ধরে খেতে হতো। দেখো টাটকা টাটকা পেয়েও যাচ্ছি, বেশ ভালো তাই না? তো আমার বর আর আমি চাপালোটে শাক ভাজা বিশালই ভালো লাগে। বাদ বাকি পাট শাক বা কলমি শাক খেতে ভালো হয়, কিন্তু চাপালোটে শাকটা একটু বেশি ভালো লাগে। তো ওদিকে চাপালোটে শাকগুলো তুলছিলাম আর বাবাই দেখলে এদিক দিয়ে যাচ্ছে ওদিক দিয়ে যাচ্ছে, আর চারদিকে তো বন হয়ে গেছে এখন। আর এই বর্ষাকালে প্রতিদিন বৃষ্টি হওয়ার ফলে মানে প্রচুর ঘাস জন্মাচ্ছে, মানে চারদিকটা বন হয়ে গেছে। এই কদিন আগে ঘাস মারার ওষুধ দিয়েছে, তারপরও দেখছি এই যে ঘাস জন্মে গেছে। আর ওর বাবার তো এই দশ দিন পনেরো দিন হলো জ্বর এসেছে, তো জ্বর একদমই ভালো হচ্ছিল না, মানে এই দুদিন হলো ভালো হয়েছে। আর কাল থেকে তো ডিউটি চলছে টানা, তো সেই জন্য ঘাস মারার ওষুধটাও দিতে পারিনি। তো ওদিকে বাবাইকে সেই জন্য বলছিলাম যে একদম ছুটিস না, কোথায় কি আছে তার ঠিক আছে। শাকগুলো বাগান বাড়ি থেকে তুলে নিয়ে এসে আর এখন দেখো আনাজপাতিগুলো কুটে নিয়েছি। আজকে করব চচ্চড়ি। এই দেখো বিভিন্ন সবজি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করতে দেবো। আর আজকে জানো তো বেগুন নেই, বেগুনটা না থাকলেও চলবে। তো বেগুন ও খুব একটা পছন্দ করে না, আমিও খুব একটা পছন্দ করি না। তারপরে বাদ বাকি যেসব আনাজগুলো আছে সেই আনাজগুলো দিয়ে চচ্চড়ি করব, আর চাপালোটে শাক ভাজা করব। আর কালকে তো ট্যাংরা মাছ নিয়ে এসেছিলাম, ট্যাংরা মাছের ঝাল করব। আর যে কটা বাটা মাছ আছে সেই বাটা মাছগুলো ভাজা করে রেখে দেবো। ওদিকে তো কোটাকুটি হয়ে গেছে, আর এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছিলাম, ভাতটা প্রায় হয়েই গেছে। এদিকে দেখো ভাতের মধ্যে ডিম সেদ্ধ করতে দিয়েছিলাম বাবাইয়ের জন্য। এদিকে ডিমটা কেমন এই যে আধখানা ফেটে গেছে। তো ভাতটা ওদিকে ঠেক দিয়ে যেসব রান্নাগুলো ছিল সেই রান্নাগুলো তাড়াতাড়ি করে করে নিয়েছি। আর এখন বাজছে ওই সাড়ে এগারোটা মতো। তো আমি ভাবলাম যে রান্নাগুলো তো তাড়াতাড়ি হয়ে গেছে আজকে, তো চলো এই যে নালাটা, সেই নালাটা অনেক দিন ধরেই পরিষ্কার করব ভাবছি। আর একদমই সময় হচ্ছিল না, মানে ওদিকে রান্না করতে করতে প্রায় একটা বেজে যাচ্ছিলো, তারপর ঘর মোছা, বাবাইকে খাওয়ানো টাইমে টাইমে, তো সেই জন্য সময় হচ্ছিলো না। আজকে সাড়ে এগারোটার সময় রান্না হয়ে গেছে যেহেতু, সেহেতু এই যে নালাটা পরিষ্কার করছি। আর এই নালাটা জানো তো রান্নাঘরে বাসন ধোয়া বা বাথরুম ঘরে স্নান করার জল যেদিক দিয়ে যায় সেই নালাটা আর কি। তো এদিকে দেখো প্রতিদিন তো বৃষ্টি হচ্ছে, আর আর বালিগুলো ধুয়ে ধুয়ে একবারে যেয়ে নালার উপর পড়ছে আর নালাটা বুজে যাচ্ছে। আর আমি কিন্তু প্রায়ই পরিষ্কার করি, সেই বৃষ্টি হওয়ার কারণে সেই বুজে যায়। তো আজকে সময় পেয়েছি, এই যে পরিষ্কার করে দিচ্ছি। আর ওদিকে তো সব কিছু কাজই সারা হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, বাবাইকে স্নান করাবো, আমি স্নান করবো, ব্যাস খাওয়া দাওয়া করবো। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।